শ্যামনগরে কারখানার জমি দখলের অভিযোগ আদালতের রায় থাকলেও দখল মুক্ত করা যায়নি। অভিযোগ নিজেদের জায়গা ফিরে পায়নি মালিক কর্তৃপক্ষ। উনিশশো অষ্টআশি সালের গৌরীশঙ্কর জুট মিলের কাছ থেকে লিজ নিয়ে কারখানা তৈরি করেন স্বপন অধিকারী নামে এক ব্যক্তি। পরবর্তীকালে সেই জমি তিনি অন্য আরেক ব্যক্তিকে ভাড়ার জন্য দেন। বিষয়টি জানতে পারে গৌরীশঙ্কর জুট মিল কর্তৃপক্ষ। এরপর দু হাজার পাঁচ সালে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করা হয় গৌরীশঙ্কর জুট মিলের পক্ষ থেকে স্বপন অধিকারীর বিরুদ্ধে। ব্যারাকপুর মহকুমা আদালতের সিভিল কোর্টে মামলাটি দীর্ঘদিন ধরে চলতে থাকে। অবশেষে মামলাটিতে গৌরীশঙ্কর জুট মিল জয়লাভ করে। জগদ্দল থানাকে সাথে নিয়ে ব্যারাকপুর আদালতের নির্দেশে দখল হওয়া কারখানাটি দখলমুক্ত করতে এসে শ্রমিকদের বাধার মুখে পড়েন পুলিশ ও মালিক কর্তৃপক্ষ। তৃণমূল কংগ্রেসের দাবি, শ্রমিকদের পাশে আছে তারা, মিল বন্ধ হয়ে গেলে শ্রমিকরা না খেতে পেয়ে মরবে। এদিকে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দুজনকে আটক করে জগদ্দল থানার পুলিশ। অপরদিকে বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি, জায়গা দখলদারি করার জন্য তৃণমূল ইচ্ছাকৃতভাবে গেটের সামনে গুন্ডা বাকিয়ে সমস্ত কাজ বন্ধ করার চেষ্টা করছে।
জন্য কি করে?
আচ্ছা, কাদের জায়গা এটা? গৌরীশঙ্করের জেটি, এটাকে জেটি ছিল আগে।
হ্যাঁ,
তারপরে যে বলছে হেম অধিকারী, তিনি এটাকে লিজ নিয়েছিলেন, তারপরে তিনি কারখানা করেছেন, কারখানা চলছে, ঠিক আছে।
আচ্ছা,
কত লোক কাজ করে কারখানা?
এখানে তিরিশ চল্লিশ জন লোক কাজ করে, ঠিক আছে। তারপরে এরা এখন বলছে মালিকে মালিকে কেস হয়েছে, আমরা তো সেটা জানি না। বলছে আমরা জিতে গেছি, আমরা এখন দখল নেব। তা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা দখল নিলে আমরা কোথায় যাব? এই মুহূর্তে রানিং কারখানায় যদি আপনি বন্ধ করে দেন তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের
আপনারা কোর্টকে জানিয়েছেন বিষয়টা?
বিষয়টা আমরা হ্যাঁ আমরা অ্যাপ্লাই করেছি
কোথায় আপনি?
কোর্ট থেকে তো উচ্ছেদ করতে এসছে আজকে, আপনারা সরছেন না কেন?
হাইকোর্টে। হ্যাঁ,
পুলিশের আছে এখানে।
পুলিশ আছে, সরছে না, তাহলে আমরা কোথায় যাব বলুন? এই মুহূর্তে সেটা বলতে পারবো না, সেটা তো আর মেপে দেখিনি যে কতটা জায়গা আছে।
কতটা জায়গা আছে এখানে?
আনুমানিক কতটা, ক বিঘা,
হ্যাঁ, বিঘা হবে না, ওই বারো চোদ্দো কাঠা হবে।
কাদের জায়গা এটা?
আবার বলছি, এটা গৌরীশঙ্কর জুট মিলের জায়গা, লিজ দিয়েছে হেম অধিকারীকে
হ্যাঁ, কতদিনে?
আজীবন।
আজীবন হয় না কখনো।
হ্যাঁ, নিরানব্বই বছর লিজ,
আজীবন কখনো।
হ্যাঁ, সেটা বলুন।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
মালিককে যখন জিজ্ঞেস করলাম, বল সে বললো আজীবন। আমি বললাম আজীবন তো হয় না, নাইনটি নিরানব্বই বছর।
না, আপনাদের যে কোর্টের অর্ডারটা দেখানো হচ্ছে যে এটা ওরা জিতে গেছে, এই যে কোর্টের প্রসেসটা
আমাদের কোনো কোর্টের অর্ডার দেখানো হয়নি, এই আজকে নিয়ে এসে হঠাৎ করে আপনাকে নিয়ে এসে কোর্টের অর্ডারটা দেখালাম, আমরা তো কিছুই জানি না। না,
মালিক কোথায়? মালিক আছেন?
মালিক এখানে নেই,
কোথায়
আপনি কে হন?
আমি লেবার,
কর্মচারী।
মালিক কোথায় থাকে?
হ্যাঁ কর্মচারী। মালিক থাকে নৈহাটি, হেম অধিকারী।
মালিকের নাম কি? হেম অধিকারী।
হ্যাঁ,
এই কারখানাটার নাম কি?
শান্তি টেক্সটাইল,
শান্তি টেক্সটাইল। কি তৈরি হয় এখানে?
কাপড়।
কাপড়।
আদালতের গৌরীশঙ্কর শ্রী গৌরীশঙ্কর জুট মিলের সঙ্গে স্বপন অধিকারী অ্যান্ড আদার্সের যে মামলা ছিল, টাইটেল এক্সিকিউশন তিন অফ একুশ, যে মামলাটা দুশো চুরানব্বই অফ পাঁচ, এই মামলাতে গৌরী শ্রী গৌরীশঙ্কর জুট মিল ডিক্রি পেয়েছে। সেই ডিক্রি পাওয়ার পর আমি আজকে কোর্টের অর্ডারে এক্সিকিউশন এসেছি, Barrackpore court, Barrackpore civil জাজ জুনিয়র ডিভিশন ফার্স্ট কোর্ট, এর অর্ডারে আমি এখানে দখল দিতে এসেছি।
কোন কোর্টের অর্ডারে?
তা ওরা গেট আটকে তালা ভাঙার অর্ডারও আছে।
সবই আছে, পুলিশ প্রশাসনও আছে।
মামলাটা কি হয়েছিল?
মামলাটা কী হয়েছিল? মামলাতে উনি যে দেখুন কিসের জন্য সেগুলো আমরা বলতে পারবো না।
কিসের জন্য মামলা হয়েছিল? না না,
আমি আমি
না না,
এখানে অর্ডারে কি আছে আপনি
কোর্টে সেটা আপনারা কোর্ট থেকে দেখে নেবেন, সার্টিফিকেট কপি তুলে দেখে নেবেন কী অর্ডার। দেখুন আমাকে কোর্ট পাঠিয়েছে এই যা এভিকশন করার জন্য, এভিকশন করে উচ্ছেদ করে গৌরীশঙ্কর জুট মিলকে ওদের পয়সা ফিরিয়ে দেওয়ার জন্য।
কি জন্য পাঠিয়েছে আপনাকে কোর্ট? এভিকশন মানে উচ্ছেদ করার জন্য। কারা কারা দখল করে রয়েছে?
ওই যে ডিফেন্ডেন্ট হলেন স্বপন অধিকারী অ্যান্ড আদার্স। হ্যাঁ, এবার যারা আছেন তারা স্বপন অধিকারীর লোকজনই হবেন।
অধিকারী
আমি তো চিনি না কে ওরা কারা, ওরা স্বপন অধিকারীর লোক নাকি আউটসাইডার, আমার পক্ষে বলা সম্ভব নয়।
আপনি কি ওইটাকে এভিকশন করতে বাধা পেয়েছেন?
হ্যাঁ, বাধা পাচ্ছি তো, আমি তো এসছি এখানে সাড়ে বারোটার সময়, এখন বাজে কটা বাজে? চারটে সাড়ে চারটে বাজে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পুলিশ কি করছে? বাধা, এই যে বাধা পাচ্ছেন,
পুলিশ কোনো সহযোগিতা করেছে?
পুলিশ তো চেষ্টা করছে, পুলিশ চেষ্টা করছে যে যত সম্ভব বুঝিয়ে, আমরাও চাইছি বুঝিয়ে যাতে শান্তিপূর্ণভাবে দখলের কাজটা হয়,
প্রশাসনকে জানিয়েছে?
হ্যাঁ।
কিন্তু ওরা তো শুনতে রাজি নয়। এখন তো হ্যাঁ ওনারা ছাড়তে চাইছেন না, কিন্তু এ তো কোর্টের অর্ডার।
এটা কোন সালে মামলাটা হয়েছিল?
মামলা তো এটা দু হাজার পাঁচ সালের মামলা।
দু হাজার পাঁচ সাল মামলা। আচ্ছা।
হাইকোর্ট হাইকোর্ট কি লেখা আছে এখানে? হাইকোর্ট
এটা ফর্ম, এটা ফর্ম ওনারা ওনারা শুনলাম নাকি হাইকোর্টে গেছেন, শোনা কথা, কিন্তু হাইকোর্টে কোনো স্টে নেই।
হুম
স্টে থাকলে তো রিট ইস্যু হতো না, আমরা তো আসতামই না। হ্যাঁ, স্টে নেই।
হুম।
আর এটা কোর্টের অর্ডারে দখল হচ্ছে, আর ওরা দখলের কাছে সরকারি কাছে বাধা দিচ্ছে।
তাহলে কি এটাকে কোর্টের অর্ডার কোথাও কি লঙ্ঘন করা হচ্ছে বা অবমাননা?
হ্যাঁ, হচ্ছে তো, প্রতিনিয়তই তো হচ্ছে। দখল আমাদের কাজে বাধা দিচ্ছে, আমাদের কাজে বাধা দেওয়া হচ্ছে, আমরা দখল দিতে পারছি না।
কাজে তা এটা কি কোর্টকে জানাচ্ছেন?
আমরা অফিসারদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি, হ্যাঁ, যে লাস্ট অবধি যোগাযোগ করে যা হবে।
আচ্ছা
কতটা জায়গা রয়েছে এখানে?
আমার পক্ষে বলা সম্ভব না, আমি করতে বলবো।
আচ্ছা
আপনি ব্যারাকপুর কোর্ট থেকে এসেছেন?
ব্যারাকপুর কোর্ট।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি দাদা ভাই?
আমার নাম প্রণব কুমার সাহা।
আমার জন্মের পর থেকে এখানে দেখতে পাচ্ছি এখানে একটা কারখানা চলতো। তো এই কারখানাটা চলছে দীর্ঘদিন ধরে এবং আজকে আমার কাছে খবর আসালো যে এখানে ওটা উচ্ছেদের ব্যাপার বা কিছু আছে। তো গরিব মানুষরা যারা এখানে দীর্ঘদিন ধরে কাজ করে, আমার পরিচিত অনেকেই আছেন, তাদের আত্মীয় স্বজনরা আছেন, তারা আমাকে বলাতে আমি এখানে এলাম যাতে এটা উচ্ছেদ না হয়। কারোর পেটে লাথি মারাটা তো একদমই ঠিক না, কারণ আমরা কাউকে ভাত যখন দিতে পারছি না তো তার অধিকারটা বা রোজগারের ব্যাপারটা কেড়ে নেওয়া ঠিক না।
পেটে
এই জন্যই আমরা এখানে এসেছি প্রতিবাদ জানাতে। কোর্টের অর্ডার থাকতে পারে, তো কারখানায় যারা কাজ করছে এদের যে মালিক পক্ষ আছেন তারাও নিশ্চয়ই স্টে অর্ডারের জন্য অ্যাপিল করেছে, আমি যেটা শুনলাম।
হুম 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 হুম।
তো স্টে অর্ডারটা একটু আসতে দেরি হচ্ছে, যাই হোক চলে আসবে, তাই জন্য আরও দু একদিন পিছিয়ে দেওয়া হলো।
এত পুলিশ, এত এই কি ব্যাপার?
মানে বলতে পারছি না এনারা একটা সামান্য ব্যাপারের জন্য এত পুলিশ আনলো কেন, তাই জন্যই আমাদের এই সংখ্যায় আসতে হলো, নাহলে আমরাও হয়তো এতটা আসতাম।
গ্রেপ্তার হলো গ্রেপ্তার করা হলো কাউকে?
হ্যাঁ, দুজন এখানকার শ্রমিক বা তাদের কোনো আত্মীয়কে হয়তো গ্রেপ্তার করা হয়েছে।
কয়জন?
সেটাই তো আমাদের চিন্তা যে আমরা এখন এমনিতেই যে পরিস্থিতি দেশের বা রাজ্যের, তো আমাদের তো সকলকে একটা মানে স্থায়ী বাসস্থান এবং অন্নের ব্যবস্থা করতে হবে। তো দীর্ঘদিন ধরে এখানে যারা কাজ করছে তাদের এটা অন্নের একটা যোগান দিচ্ছে এখান থেকেই, তো সেইটা যদি বন্ধ হয়ে যায় তাদের সংসারটা কী করে চলবে?
হুম। এখন আপনারা কি করবেন?
আমরা আমাদের যে আমাদের অভিভাবক যারা আছেন লোকাল গার্জিয়ান, তাদের সাথে কথা বলবো, পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো, কিভাবে এটাকে আটকানো যায়, কারখানাটা যাতে রানিং থাকে সেই ব্যবস্থাই আমরা করার চেষ্টা করব।
এখানকার পুলিশ তো তো লোহাচর কিনে দখল করে রেখেছে লোহাচর।
জগদ্দলের বিধায়ক ও দখল করে রেখেছে
দখল করে রাখতে পারে কারণ জায়গা।
রেখেছে আজকে কোর্ট অর্ডার পরেও তো ছাড়াতে পারেনি। পুলিশ ওদের প্রত্যক্ষভাবে ওদের সঙ্গে হেল্প করে ওটাকে আটকে রেখেছে। আমি তো বলবো এরা হাইকোর্টে গিয়ে অর্ডার করানো, এই এ তো কন্টেম্প অফ কোর্ট করা দরকার ছিল এদের।
সিভিল কোর্ট ব্যারাকপুরে মামলাটা করেছে উনিশশো অষ্টআশি সাল থেকে লিজ দিয়ে।
সিভিল কোর্টে মামলা আছে, ঠিক আছে, ম্যাজিস্ট্রেটের কাছে এরা মিথ্যা গিয়ে আবার এফিডেভিট জমা করবে, কিন্তু এরা এরা লোয়ার কোর্টকে কোনো গ্রাহ্য করে না, কোনো গুরুত্ব দেয় না, না পুলিশ গুরুত্ব দেয়, না তৃণমূলের কংগ্রেসের গুরুত্ব দেয়। দেখছেন না সুপ্রিম কোর্টে গুরুত্ব দিচ্ছে না। এখানে মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে যতক্ষণ এই সরকার এখান থেকে সরকার না শেষ করা হয়, তাহলে পশ্চিমবাংলার মানুষ ন্যায় বিচার পাবে না।
যদি বিধায়কের মতো লোকেরা বা পৌরসভার লোকেরা যারা এই না মানে, আইন যদি না মানে, আইনটা সবার জন্য সমান
দেখুন, কিছু মনে করবেন না, বাংলা আইন বলে তো কিছু নেই, নেই কেন আবার আমি বলবো?
কেন?
মমতা ব্যানার্জি আইনটা মানে না, নিজেই মানে না, লুটের রাজ কায়েম করেছে, আইনের ব্যবস্থা নেই, শাসকের আইন আছে,
দুজনকে আটক করে নিয়ে যায়,
ও সব আইওয়াস আছে।
আইওয়াস কেন বলছে দুজনকে পুলিশ
বলছি তো আইওয়াস আছে, দেখুন এখন ছাড়া পেয়ে গেছে, আর নাহলে পাঁচ আইনে কালকে ছাড়া পেয়ে যাবে।
তারা বলেছে জানা জানাবে, আচ্ছা
বললাম তো পাঁচ আইনে ছাড়া পেয়ে যাবে, কালকে দেখবেন।
ছাড়া পেয়ে যাবে। তাহলে এই যে কোর্ট থেকে যে আসলো তারা কাগজপত্র নিয়ে পুলিশ
কোনো লাভ নেই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছাড়া লোয়ার কোর্টকে কোনো মান্যতা দেয় না পুলিশ, কোনো তৃণমূলের নেতারা মান্যতা দেয় না।
মান্যতা দিচ্ছে না,
সাধারণ মানুষ একদম অসহায় অবস্থায় আছে।
যাদের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা বলছে যে না আমরা কিছু জানি না, আমাদের কোনো জানানো হয়নি।
আচ্ছা, কে কাকে জানানো হয়নি তার কৈফিয়ত তো আমি দেবো না, আমি শুধু এইটুকু বলতে পারবো কি এই ব্যবস্থা যে আছে এটা আইন না মানা ব্যবস্থা। মমতা ব্যানার্জির শাসন চলছে, মমতা ব্যানার্জি আইন চললে এখানে আইনের শাসন নেই।